মোহনপুর আল এহসান ইসলামি সংগঠন এর শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠান। সত্য ও সুন্দর সমাজ বিনির্মাণে তরুণদের এগিয়ে আসার আহ্বান।
দাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম।
দাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার
টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় মোহনপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে আল এহসান ইসলামি সংগঠন এর অফিস শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠান। গত ১২ অক্টোবর ২০২৫ রবিবার মোহনপুর খেলার মাঠের পশ্চিম পাশে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আওলাদে রাসূল ফিদায়ে মিল্লাত সাইয়্যিদ আসআদ মাদানী রহমাতুল্লাহ এর সুযোগ্য খলিফা আল্লামা মুফতি হাফিজউদ্দিন দামাত বারকাতুহুম আলিয়া, নায়েবে মুহতামিম জামিয়া শাররাহ মালিবাগ, ঢাকা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان। আল এহসান ইসলামী সংগঠনের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই দোয়া মাহফিলে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দ্বীনি ভাইরা, দ্বীন পৌঁছানোর বিভিন্ন মাধ্যম আছে। দাওয়াত ও তাবলীগের মাধ্যমে দ্বীন পৌঁছানো, মাদ্রাসার তালিম, মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীন পৌঁছানো, এগুলো যেমন একটা মাধ্যম, ইসলামী পাঠাগার এটাও দ্বীন পৌঁছানোর একটা মাধ্যম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় ধর্মপ্রাণ ব্যক্তিবর্গ ও তরুণ সমাজের প্রতিনিধি। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, বর্তমান সমাজে ইসলামী আদর্শে মানুষ গঠনই সময়ের দাবি।
যাদের কাফন দাফনের ব্যবস্থা করার মতো সমর্থন নাই, এই সংগঠন তাদেরকে সহায়তা করবেন। কাফন দাফন যা কিছু লাগবে সব কিছু তারা দেবে।
মাটির কবর আছে অধীর অপেক্ষায়, অপেক্ষায়, বাঁশবাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়।
মাদক, অন্যায় ও কুসংস্কার থেকে যুব সমাজকে দূরে রেখে সত্য, ন্যায় ও মানবতার পথে আল এহসান ইসলামি সংগঠন এর মূল লক্ষ্য। সংগঠনের সভাপতি আলহাজ হাফেজ মাজহারুল ইসলাম সাহেব বলেন, আমরা সত্য ও সুন্দর সমাজ গড়ার প্রত্যয়ে কাজ করছি।
অসহায় মানুষের পাশে থাকা, ধর্মীয় ও নৈতিক শিক্ষা প্রচার এবং মাদকমুক্ত প্রজন্ম গড়াই আমাদের উদ্দেশ্য। তিনি আরও বলেন, আল এহসান ইসলামি সংগঠন এর সেবাসমূহ মৃত ব্যক্তিদের দাফন কাফনের ব্যবস্থা করা, অসহায় গরিব দুঃখী মানুষের সাহায্য করা, তরুণ ছাত্র ও যুব সমাজকে মাদক ও নেশা থেকে ফিরিয়ে আনার দাওয়াত দেওয়া, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, এটাই আল এহসান ইসলামি সংগঠনের মূল কাজ।
সংগঠনের প্রাথমিকভাবে আপনারা সকলেই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন এবং আর্থিক সহযোগিতা যাদের সম্ভব তারা আর্থিক সহযোগিতা করবেন, বুদ্ধি এবং পরামর্শ সকলেই আমাদেরকে দিবেন।
দোয়া মাহফিলে দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানের শেষে ইসলামিক পাঠাগার ও সংগঠনের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা উপস্থাপন করা হয় এবং প্রধান অতিথির বিশেষ মোনাজাতের মাধ্যমে এই অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়। মানবতার কল্যাণের জন্যই আপনারাও যুক্ত থাকতে পারেন আল এহসান ইসলামি সংগঠনের সাথে। আপনাদের সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে আমাদের সাথেই থাকুন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। গোপালপুর, টাঙ্গাইল।